ঈদের দিন সমবেতভাবে নামাজে অংশগ্রহণ করলো ইসলাম ধর্মাবলম্বীরা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় ঈদগাহতে সোমবার ঈদের নামাজ অনুষ্ঠিত হলো। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ইসলাম ধর্মাবলম্বী মানুষ তারা ঈদগাহতে গিয়ে ঈদের নামাজে অংশগ্রহণ করলেন। এক মাস রোজা রাখার পর রোজদার মুসল্লিরা তারা ঈদের নামাজে অংশগ্রহণ করে আজ খুশির ঈদে মেতেছেন এবং এই খুশির ঈদ একে অপরের সঙ্গে ভাগ করে নিতে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলা জুড়ে।
যে ঈদের নামাজ পড়ার পরে ছেলেপিলেকে নিয়ে একটু ঘোরাঘুরি একটু করা।
কতটা খুশি?
খুশি মানে খুবই খুশি।
উম, আহ, কি নাম আপনার?
আমার নাম খোকন।
কি কি করছেন?
আজকে ঈদ উপলক্ষে আমরা সারাদিন আনন্দতেই কাটাবো। আত্মীয় স্বজন, পরিবার, প্রতিবেশী, আমাদের সমস্ত কিছু হতে বাড়ি আসা যাওয়া করে খাই পায়েস খাবে, এই নিয়ে আমাদের আজকে সেরা দিনটা খুশি হওয়া উচিত।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আজহারউদ্দিন খান, কান্দি বাগানপাড়া মুর্শিদাবাদ।
আজকে আমরা পরস্পর পরস্পরের সঙ্গে আলিঙ্গন করব, মহব্বতের আলিঙ্গন। আর এ বাড়ি ও বাড়ি যাব, দেখা করব, মুরব্বী যারা বয়স্ক লোক তাদের সঙ্গে গিয়ে সালাম বিনিময় এসব হবে মহব্বতের।
আচ্ছা, কতটা খুশি?
আজ তো বিশাল খুশির দিন আজকে আমাদের। দিবি আমরা উনত্রিশটা রোজা পালন করেছি, রোজার পরে আজকে নামাজ পড়লাম, আজকে বিশাল খুশির দিন আমাদের।
কি নাম আপনার?
আমার নাম নূর আলম।
এক মাস রোজা রাখার পর আজকে খুশির ঈদ, কি বার্তা দিতে চান?
আমরা একটি মাস রোজা রেখেছি। রোজা রাখার পরে আজকে আমরা ঈদের খুশি পেয়েছি। তো আমি এটাই বার্তা দিতে চাই যে আজকে আমাদেরকে খুশি পালন করতে হবে, সেই খুশিটা যেন আমাদের সকলের জন্য ভালোভাবে হয়, আমাদের মধ্যে যেন কোনো রকম বিভেদ অশান্তি যেন না হয়, সকলে একত্রিতভাবে আজকে আমরা ঈদের খুশি পালন করব, এটাই আমি সকলকে বার্তা দিতে চাই।
কি নাম আপনার?
আমার নাম মৌলানা মোহাম্মদ হাজরুল ইসলাম রেজভী।